ওলিন সাধুর চিরা খাইয়া কি জানি ওঠে বেড়াবাইয়া, কোথায় ওলিন সাধুর আরকা, কোথায় বা এই হট কালেকশনগুলা, চলুন দেখে আসি, জেনে আসি এক ঝলকে ওলিন সাধুর আরকা। ওলিন সাধুর আরকা আসার জন্য চলে আসছি আমি আর আরিফ কুঞ্জিরহাট। কুঞ্জিরহাট থেকে অটোতে করে চলে আসছি ওলিন সাধুর আরকা। এখানে এসে বুঝতে পারলাম এখানে একটা সুবিশাল মেলার আয়োজন করা হয়েছে। আর এই মেলায় পাওয়া যাচ্ছে আপনার ঘর সাজানোর জন্য ফার্নিচার হতে সব ধরনের পণ্য। আমরা এসে প্রথমেই ঢুকে পড়েছি ফার্নিচারের দোকানে। এখানে ছিল খাট, সুকেস, আলনা, আলমারি, সোফা সেট সহ সব ধরনের ফার্নিচার প্রোডাক্ট। এবং এখানে আরো থাকছে সুবিশাল ট্রাঙ্ক। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ট্রাঙ্ক বলা হয়, তাই আমি ট্রাঙ্ক বলেছি। অবশ্যই আপনার আঞ্চলিক ভাষায় এটাকে যা বলা হয় তাই আপনি বলে যাবেন। এখানে এই বড় বড় ট্রাঙ্কগুলো দেখার জন্য অনেক মানুষ জড়ো হয়েছিল এবং এগুলো কিনে নিয়ে যায় মানুষের বাড়িতে। এখানে মূলত সনাতন ধর্মীয়দের প্রতি বছর একটি উৎসব হয়ে থাকে। সেই উৎসবকে কেন্দ্র করে 3 দিনের একটি মেলার আয়োজন করা হয় এখানে। আর এই মেলাতে গোটা ভোলা জেলার মানুষ এসে এখানে কম মূল্যে পণ্য সংগ্রহ করে থাকে। ছোটবেলা থেকে অনেক শুনেছি ওলিন সাধুর আরকা, ওলিন সাধুর আরকা। কখনোই আরকা কিংবা এই মেলাতে আসা হয়নি আমার। এই প্রথমবার আরিফের সাথে এসেছি ওলিন সাধুর আরকা কিংবা এই মেলাতে এসে আমার কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই কারা কারা এই মেলায় এসেছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন। এই মেলায় ছিল বিভিন্ন মুখরোচক খাবারেরও ব্যবস্থা। আমি আর আরিফ একটা চটপটির দোকানে আসলাম, এসে বসে চটপটি অর্ডার দিলাম, তারা চটপটি দিল, খেতে বসলাম। তারপর বুঝতে পারলাম আসলে চটপটিটা নিরামিষ, এখানে ছিল না তেল পেঁয়াজের ছোঁয়া, তবুও জাস্ট ওয়াও। এই দিকটা ছিল গহনার দোকান। যারা নতুন বিয়ে করতে যাচ্ছেন অবশ্যই চলে আসুন এই দোকানে। এখানে আসলে আপনি আপনার পছন্দের গহনা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সোনা, রূপা এবং অন্যান্য সব ধরনের গহনাই পেয়ে যাচ্ছেন এখানে আসলে। আপনার অবশ্যই পছন্দ হবে এখানকার গহনা। গহনার দোকানগুলো ছিল সাজানো গোছানো পরিপাটি, গহনায়ও ছিল পরিপূর্ণ। যারা গহনা সেল করতো তারাও ছিল কিন্তু ওয়াও। এইখানে ছিল একটি প্লাস্টিকের দোকান, আর এই প্লাস্টিকের দোকানে আপনার ঘরের নিত্য প্রয়োজনীয় সব ধরনের প্লাস্টিক আইটেম ছিল এখানে। আর এই দিকটা ছিল আপনার বাচ্চায় খেলাধুলা করার জন্য বেশ সুন্দর সুন্দর খেলনার ব্যবস্থা। এগুলো দেখা শেষ করে চলে এসেছি একটি শপিং মলের সামনে। আর এই শপিং মল কিন্তু বাংলাদেশের বৃহত্তম শপিং মল, বুঝছেন। শপিং মল এসে কিন্তু একটা টি শার্ট পছন্দ হয়ে গেল। আরিফরা বললাম, দোস্ত এটা কিনা দরকার। আরিফ বলে আগে পর পরে কিনিস। টি শার্ট পছন্দ হতে দোকানদারের সাথে কথা বলে আমি টি শার্টটা পরেই নিলাম। পরার পরে দেখলাম জাস্ট ওয়াও হয়েছে টি শার্টটা। তারপরে ভাবলাম টি শার্ট আর নেওয়ার দরকার নেই, ভিডিও তো হয়েছেই। টি শার্ট রাইকা চলে আসছি এইদিকটা। এইদিকে এসে দেখি এই দোকানে একটা চেইন দেখা যাচ্ছে। আর এই চেইনটা ছিল ইমরানের গলা। ইমরানের কাছে আমি বেশ কয়েকবার চাইছি, ইমরান আমার চেইনটা দেয় না। তবে চেইনটার দাম মাত্র 20 টাকা, বুঝছেন। যাই হোক, এইখানে এসে পায়ে চেইনটা নিয়ে নিলাম। তারপরে বাড়িতে এসে ইমরানে দেখলাম, দেখ বেটা 1000 টাকা দিয়ে তোর চেইন আমি নিয়ে আসছি। এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনিও সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করুন। সো গাইস, চলে আসছি এই মেলার মূল পয়েন্টে। আর এই মেলার মূল পয়েন্ট ছিল লেডিস কসমেটিক্স শপ। এই লেডিস কসমেটিক্স শপে এসে তো পুরাই মাথা নষ্ট এইখানকার হট হট কালেকশন দেখে। গাইস, লেডিস কসমেটিক্স কালেকশনগুলো খুব হট ছিল, একেবারে মাথা নষ্ট করার মতো। আরিফ তো এই কালেকশন দেখে আরিফের বউয়ের জন্য কয়েকটা সংগ্রহ করে ফেললো। আমার তো বান্ধবী নেই, সেজন্য আমি বেঁচে গেলাম যে আমাকে কিছুই কিনতে হলো না। গাইস, আমাদের ভোলা জেলার সুন্দরী রমণীরা কিন্তু এই শপেই ছিল, কেন থাকবে না? এখানকার যে হট কালেকশন ছিল একেবারে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। কিনে দে রেশমি চুরি, নইলে চলে যামু এক্সের হাত ধরি, দে রে দে তাড়াতাড়ি তাড়াতাড়ি। সো এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন আপনি বাংলাদেশের কোন জেলা উপজেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনি আপনার স্থান সম্পর্কে ভিডিও কমেন্ট বক্সে লিখে যাবেন, এবং কি যারা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনি কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন। গাইস, এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল এবং আমার পছন্দের, আমার হাতে থাকা এই প্লেটটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি খাবার খাওয়ার জন্য বেশ বড়সড় প্লেট হলে আমার জন্য খুবই ভালো লাগে। যদিও বেশি খাই না, তবুও বড় প্লেটে খাবার খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এটা শুধু আমার মধ্যেই দেখিনি, অনেকেই দেখেছি বড় প্লেটে খাবার খেতে খুবই পছন্দ করে, খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। বড় প্লেটে খাবার খেতে আসলে খুবই ভালো লাগার, যদিও বেশি না খাই তাতে কি গেছে, বড় প্লেটটা অবশ্যই দরকার। ওলিন সাধুর আরকায় এসে অনেকটা সময় কাটালাম, খুবই ভালো লাগার ছিল। সো গাইজ, ভিডিও একদমই শেষ পর্যায়ে চলে আসছে। আবার আপনাদের সাথে কোনো এক ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। Ripon Sordar.